পড়ুক পার কয়টা পারি পাস, বেশি পারিস না বীর, তিনটে চারটে পাতালেই হবে। কয়টা পাচ্ছে? তিনটে। ই কয়টা আম দেখা যায়। হ্যাঁ গেছে গা। এত কাজ করে খুশিস আম ঘষে যাচ্ছে হাততে চাল যায়। কি পোকা বেরিয়েছে? ও ভিতরকার কয়াটা ফির কি করিস না, কয়াটা কি করলে না কিসে যাবে, দিতে দিতে লাগবে।
খাও।
Hey guys, welcome back to my channel. তো আমরা আজকে খামো হচ্ছে আম মাখা। তো চলো সেই পারমো এখন। হচ্ছে গাছটা ছোট হইলেও কি আম মেলাগুলো আছে ক,
গাছটা বড় থাকলে কতগুলো।
না পারি পাইলে হয় খালি।
তো এই যে বনু একটা চিকন দেখি বাঁশ নিছে আম পাড়ার জন্যে। তো এই দেখো আমের গাছটা হচ্ছে এক আর কি ঝড়তে এক পাকে ভাঙে গেছে আর এক পাকে আছে, তো অল্প ওখানে ডাল ওখানে আম এখন পাড়িয়ে খামো আর কি।
পড়ুক পার কয়টা পারি পাস,
চলো দেখি পারা যাক।
বেশি পারিস না ফির, তিনটে চারটে পাতালেই হবে। কয়টা পড়ছে? তিনটে। ই কটা আম দেখা যায়।
তো আমরা ভাবছি যে দুই বোনে খামো, যখন বদি আছে ভাত ধরিতে হচ্ছে কুড়ে ভাত হচ্ছে।
সেই টাকা সেই। ই কত বড় দেখি, এটা কত
দেখো আমগুলো
তো এই যে আমরা
বড় হয়েছে।
দেখো কত বড় বড়, এখনই আমগুলো
পাচ্ছি হচ্ছে দশটা আম, তার মধ্যে বদি তিনটে নিলে আর এই যে এখানে সাতটা আছে।
নে হাতত নে। গাছত কুটি আম দেখা যায় না, যে এখন গাছ
তো এই দেখো আম এখানে ডাল হলে কি ভালোই আম ধরছে।
ছোট তুল।
তাতে দেখে।
তো এখন চলো আমগুলো নিয়ে বাড়ি যাই। এই দেখো আমগুলো বড় হয়ে গেছে গা, বুনো হাতত নিচে।
পূজা কি কয় খাবে? মাখা হবে, খা মাখা
তখন বাড়ি যায় এখন এটা ভালো করে
এখন আমাদের এগুলা মাখা
বলে খাওয়া খাওয়া।
ছিলে টুলে ঝাড়া করে খামো আর কি।
হবে, খাওয়া হবে। দেখো ছোটতেই আম।
তো এই যে বাড়ি আসলাম, এই যে বনু বটি দিয়ে ছিলাবাদ হচ্ছে।
ওই আমটা কত বড় হয়েছে না?
কয়েক আমগুলো ভালোই বড় হয়েছে, তো ভালোই বড়, এখন তো আম বড় হয়। তো এই যে আমগুলো ছিলা হোক তারপরে দেখা হবা লাগছে।
তো দেখো এই গাছটা আম পাততে আর কি পাকা রাস্তা ছিল আমার বাড়ির সামনে, আম গাছের নিচে শিল আছে, শিলত পরে শিল একেবারে ভিতরে ঢুকে গেছে।
আর দেখো এই যে আমগুলো কত বড় বড়, দেখছেন? যে কাঁচা মিঠা আম, এগুলা একটাও পোকা নেই।
এখানে ঢুকে গেছে শিল।
তো আমার আমগুলো তো ছিলা হয়ে গেছে, এখন ওই যে বুনু ঘষি নিয়ে লাগছে আর কি, ঘষার একটা কি দিয়ে।
কি পোকা বেরিয়েছে? ভিতরকার কয়াটা ফির কি করিস না, কয়াটা কি করলে না কিসে হয়ে যাবে, দিতে দিতে লাগবে।
তো তুই ঘষে মুই আর কি আমি হয়তো বসে আসাম। তো গাইস আমগুলো খসা হোক, পরে একবারে দেখা হবে।
যা কি কি আনবো আন যা যা
ওটা কয়া ডাবছে?
না।
ঘন্টা।
তো এই যে আমার আম ঘষা হয়ে গেছে গা, বুনু যে বুনু নাকি হাতে অল্পখানা ছাল গেছে, কয় আমার হাতটায় ছাল গেল আম ছিলেতে ইয়ে করে কেমন করে আর কি সমান করে ধরিয়ে ঘষিবা লাগছে।
হয়ে গেছে গা। এ এত কাই গেছে আম ঘষির যায় হাততে ছাল যায়।
তো এখন হচ্ছে আমরা এগুলো এখন বাড়ি নিয়ে যাবো, আমরা বাইরে বাড়িতে কি করে ধরছি। তো এটিখানে আনিয়ে প্রথমে এখন নুন দিলাম, দিয়ে তো ইয়ে কবে হচ্ছে দেখো কতগুলো আম আছে, কয় কি এখন সর্ষে বাটি দেখ তাহলে আরও ভালো লাগবে।
লেবু দেন।
তো তারপরে মুই এখন গেলাম সর্ষে বাটির সর্ষে। তো এটি কোনো হচ্ছে দুইটা মরুচ নিয়ে নিছং, আর এই যে সর্ষে অল্পখানা বাটং, বেশি বাটং নাই, তিতে যদি লাগে এই জন্যে। তো অল্পখানা যে সর্ষে বাটিয়ে দিলাম, সর্ষে বাটা দিলে নাকি ভালো লাগে। তো কাই কেমন করে আম মাখা খানা অবশ্যই কমেন্ট করে কবেন, ঠিক আছে।
দেখো আম মাখা খাবেন নাকি?
তো আমগুলো হচ্ছে পুরো টক, এর জন্য আমার গুড় ছিল, আমরা গুড় নিয়ে নিলাম, এর জন্য চিনি দিব না।
আসো, গুড় দিয়ে খাবো। দেখো কি কি দেওয়া লাগে, মরিচ, লবণ, সর্ষে বাটা, গুড়, তেল দিব।
মাখায় গুড়ে যখন আছে তো গুড়ই দাও, তো গুড় দিয়ে আজকে খাওয়া হোক, দেখো কেমন খাইতে লাগে।
ওই যে তারপরে তেল, তেল আছে, তেল দিব এখন।
তো কায় কায় গুড় দিয়ে খান কি দিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
চিনি দিলে চিনিও দিতে পারো,
তো এর মধ্যে মুই দিয়ে দিলাম আরও তেল, এটি কোনো সর্ষের তেল অল্প খানা দিয়ে দিলাম। তারপরে যে মরিচগুলো হাত দিয়ে ছানিব লাগছ, তো মরিচ ছানিয়ে এখন পুরো মাখি মাখি গেলে তো হাত তো আজকে ঝালাবে বোধহয়।
কতগুলো আম হয়েছে,
তো ওই যে মরিচ ছানিয়ে পুরো এখন সব কিছু নিয়ে একবারে মাখি দিচ্ছ।
কি এক থালি
তো কার কার আর কি টক খাইতে ভালো লাগে আর আম মাখা এই বছরে
গুড় না দিলে ভালো ছিল নাকি বাগান।
তেল
খাইছেন তাই তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। মোর তো আখরে জিভের মনে জল
গুড়ি দেয় নাকি?
হুম,
পরে ধরছে আর কি, এমন আর কি মাখা দেখিয়ে।
ঢোকের কোটে টানা
তো এই যে দেখো তারপরে আর কি মুই গুড়গুলো হাত দিয়ে কি করে দিচ্ছ, বুনুকে অল্পখানা হলদি দিয়ে, তো অল্পখানা হলদি দেওয়া হলে তো হলদি দিয়ে আর কি মাখিমো আর কি, কালারটা অল্পখানা ভালো হবে মনে হয়।
অল্পখানা দিয়ে দিছে হলদি।
তো এই দেখো কতগুলো আমার দুইজনে খামো। তারপরে হচ্ছে দুইজনে না, পরে এখন মোর মাক দিছি, তারপরে মোর দাদার জন্য অল্প খানা থুইছি।
খাও পরে ঠিক আছে।
তো এই দেখো আমগুলো কত সুন্দর হয়েছে, আমি পুরো মাখি ধরছ।
মরচ তুই যতগুলো মরচ দিছিস ঠিক আছে ঝালারে কথা।
তো আমরা এখন এটা খামো, কেমন লাগে দেখছি দেখো তো, সেই সুন্দর দেখা যাবে হচ্ছে কিন্তু। মেলাগুলো আম হচ্ছে সাতটা আম, সবগুলো বড় বড় ছিল।
সে কিসে আরো চালু করছিস কে?
তো এই যে আমার মাখা কমপ্লিট, সবাইকে দিয়ে ঠিয়ে যে লাস্টে খাওয়া লাগছে আমি।
দেখো আমরা হাই গাইস, আমরা আম খাচ্ছি। আমটা যে টক, এরকম কাঁচা মিঠা আম।
টেস্টি হবে না মানে, হুম কি টেস্টি। আমগুলো খাওয়াই হয়ে গেছে শেষ। হুম ঝোলগুলো যা টেস্ট লাগে সেই। ওটা হচ্ছিস কে আধখান দিয়ে।
ওটাই খাচ্ছ,
তো গাইস আমার ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
হাওয়াও দিছে।
Bye bye.